কাছে চলে গেল। যে বিজেপিতে আর বেশি চুরি করতে পারছে না, আবার একটু ছোট চোর হতে হবে, আবার তৃণমূল এসে ঢুকে পড়ছে। প্রতিদিন এটা চলছে। আর এই বিজেপি তৃণমূল একসঙ্গে মিলে বলেছিল, লাল হটাও দেশ বাঁচাও। লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। তাই দেশ বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। সেই জন্য আমরা এই সম্মেলন করছি। মাদুরাইতে আমাদের পার্টির সর্বভারতীয় সম্মেলন হবে ঈদের পর দিন, তার আগে এক মাস রমজান। আমাদের রাজ্য সম্মেলন ফেব্রুয়ারি মাসে আমরা শেষ করব, 22 থেকে 25 ডানকুনিতে। আর তার আগে এখানে জেলা সম্মেলন। এর আগে নিরঞ্জনের কাছে শুনলেন আপনারা, এরিয়া শাখা থেকে এরিয়া কনফারেন্স করে তবে এসছে ডেলিগেটরা। আমাদের পার্টিতে কোনো নাগপুর থেকে কোনো কালীঘাট থেকে নেতা তৈরি হয় না, নিচে থেকে সম্মেলন করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। এইটাই হচ্ছে আমাদের আভ্যন্তরীণ গণতন্ত্র। এদেশের গণতন্ত্র, এ রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ যদি রক্ষা করতে হয়, পুনরুদ্ধার করতে হয়, সেটা বিজেপি পারবে না, কারণ তার নিজের দলের মধ্যে কোনো গণতন্ত্র নেই। বিজেপির কে নেতা হবে, কে নেত্রী হবে, এই এত বড় তিলক লাগিয়ে আর এত জয় শ্রীরাম করে, এত গেরুয়া ফেট্টি লাগিয়েও কোনো পার পাবে না। মুসলমান বিদ্বেষ ছড়িয়ে, বাংলাদেশ বিদ্বেষ ছড়িয়েও পার পাবে না। নাগপুর যাকে বলবে বিজেপির নেতা সেই হবে, আরএসএস যাকে বলবে, মোহন ভাগবত যাকে বলবে, বিজেপির নেতা সেই হবে। আর তৃণমূলের এই ছিচকে চোররা পর্যন্ত কেউ অঞ্চল, কেউ ব্লক, কেউ জেলা, একেবারে গাড়ির সামনে পেছনে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে তৃণমূলের অমুক সভাপতি তমুক সভাপতি বলে ঘুরে বেড়ায়। কিন্তু ওদেরও নেতার নেতৃত্বগিরি কতক্ষণ? কালীঘাটের মমতা। যেদিন মমতা বলবে তুমি নেই, তখন তার আর কোনো ক্ষমতা নেই। এই যে ভাইপো অভিষেক, বাপরে বাপ কি নাচন কোদন করছিল, এঘাট ওঘাট করে যত লুটের টাকা, কাটমানি, গরু পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সোনার বিস্কুটের দুর্নীতি, কয়লা পাচার, সব টাকা এঘাট ওঘাট ঘুরে কালীঘাটে গিয়ে জমা হতো। আমরা প্রকাশ্যে বললাম, সেই টাকা আমাদের রাজ্যের টাকা, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেই টাকা পাচার করেছে এই অভিষেক ব্যানার্জি। প্রকাশ্যে বলছি, বারবার বলছি। প্রথম যখন বলেছিলাম, বলেছিল মানহানি মামলা করব, 400 পাতার এত দস্তাবেজ পাঠিয়েছিল তার উকিল। আমি বললাম যার মান নেই তার আবার হানি কি করে হবে? মান থাকলে তো মানহানি হবে।
আজ পর্যন্ত মামলা করেনি। ইডি সিবিআই সব জানে, কিন্তু যারা মনে করেছিল বিজেপি এসে তৃণমূলকে টাইট দেবে, তৃণমূলের এত দুর্নীতি, ধর্ষণ, খুন, চুরি, রাহাজানি, তাহলে বলেছিল বিজেপি আসুক। সেলিম ভাই, আপনারা তো দুর্বল হয়ে গেছেন, তাহলে একটু তাগদওয়ালা চাই, 56 ইঞ্চি চাই। বুঝতে পারছেন 56 ইঞ্চি কাকে বলে? তাহলে 2014 থেকে 2025, 11 বছর হয়ে গেল, 56 এলো, কিন্তু নবান্নর কিছু হলো? চুরি তো বাড়লো, জোচ্চুরি তো বাড়লো, লুট তো বাড়লো, নারীদের প্রতি অত্যাচার তো বাড়লো। এই আরজিকরের কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। গোটা রাজ্যের মানুষ, 2 কোটি মানুষ 14ই আগস্ট রাত জাগলেন, তার মধ্যে 1 কোটির বেশি মহিলা বলল নারীর সম্মান চাই, নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। মমতা ব্যানার্জির মাথা ব্যথা হয়ে গেল, পুলিশ কমিশনারকে দিয়ে, স্বাস্থ্য দপ্তরকে দিয়ে সব প্রমাণ ধামাচাপা করলেন। আর অন্যদিকে বললেন আমি সিবিআইকে দিতে রাজি আছি। হাইকোর্ট সিবিআইকে দিল। আমরা সেদিনই বলেছিলাম 10ই আগস্ট কোন সিবিআই না, এই বাংলার যত অন্যায় অত্যাচার হচ্ছে, যত খুন রাহাজানি হচ্ছে, যত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, কোন নবান্ন, কোন 56, কোন ইডি, সিবিআই, বাংলার পুলিশ, দিল্লির পুলিশ, ইউপির পুলিশ, সিবিআই পুলিশ কিচ্ছু করতে পারবে না। এই বাংলার ভবিষ্যৎ ঠিক করতে হবে এই বাংলার মানুষকে, এখানকার শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, মহিলা, পুরুষ নির্বিশেষে, হিন্দু, মুসলমান, আদিবাসী, তপশিলি নির্বিশেষে সবাই যদি এক কাট্টা হয়, আরজিকরের আন্দোলন সবাই সবাই এক কাট্টা হলো, ওরা ভয় পেয়ে গেল। সিবিআই হলো, কি হলো? মোদি বললেন না খাতা না বহি, जो মমতা কহে সো সহি। সুতরাং খাতা বইয়ের কোনো দরকার নেই, কোনো প্রমাণের।